তো বন্ধুরা, আজকে আমি আর দীপ্তি সোনা দোকান থেকে ফিরছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হাওয়া হচ্ছে, প্রকৃতির সৌন্দর্যটা কত সুন্দর ধরা পড়ছে। তো ভাবলাম এই ছবিটা তোমাদেরকে একটু শেয়ার করি। তো আমাদের তো গ্রামে বাড়ি, আর হ্যাঁ, গ্রামের রাস্তাঘাট, নদী নালা, খাল বিল, ঘর বাড়ি, এইসব নিয়েই, গাছপালা, এইসব নিয়েই তো আমাদের সৌন্দর্য। তো সবাই খুব পছন্দ করো, সবাই বলো যে দিদি তোমাদের গ্রামের ছবি দাও। তো আমি সেই ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো দেখো, এটা হচ্ছে রোড, মানে রাস্তা, নদীর রাস্তা, এই পাশেই নদী। তো আমাদের এই নদীটার নাম বিদ্যাভারতী নদী। আমরা এই নদীর সঙ্গে ভীষণভাবে পরিচিত। ছোটোবেলায় এই নদীতে প্রচণ্ডভাবে মানে খেলাধুলো করেছি, মাছ ধরেছি, কত আনন্দ করেছি। এই নদীতে জোয়ার ভাটা হয়, হুম, তো সেগুলোও আমরা দেখেছি। আর এটা হচ্ছে জঙ্গল, এটা রাস্তা, আর এটা হচ্ছে মাঠ। চারিদিকে সবুজ আর সবুজ, শুধু সবুজ আর সবুজ। আর এদিকে গাছপালা, চারিদিকে সৌন্দর্যটা যেন সত্যি সিনারির মতোই লাগছে। দেখো কত সুন্দর দেখাচ্ছে আমাদের চারিপাশের পরিবেশটা। তো চলো কিছুটা এগিয়ে গিয়ে তোমাদের দেখাই যে ওদিকে আরও কি আছে। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, না টেনে আমাদের সাথে থাকো। দেখো রোডগুলো ভেঙে ভেঙে গেছে, ভাঙা রাস্তা, গ্রামের এমনই সিনারি হয়, দু পাশেই গাছ, মাঝখান দিয়ে রোড বেরিয়ে গেছে। সিনারিটা দেখতে খুব সুন্দর। আর এই যে দেখছো লাইট পোস্ট, সোলার লাইট, এগুলো কারেন্ট চলে গেলে অন্ধকার যাতে না থাকে তার জন্য এগুলো ব্যবস্থা করেছে। তো এই পোস্টগুলো বসিয়ে দিয়েছে। আর এই যে দেখছো লাইন, মানে কারেন্টের ট্রান্সপোর্ট মিটার। তো আমাদের এটা গ্রাম হলেও যথেষ্ট উন্নতি হয়েছে, রাস্তাঘাট, কারেন্টের ব্যবস্থা। আগে তো শুধু ল্যাম্পের আলো, বাতির আলো, টেমি, হেরিকান এই সব জ্বালানো হতো, ঠিক আছে। আর এগুলো দেখছো আকান্দ ফুল, শিব ঠাকুরের পূজায় লাগে শিব চতুর্দশীর দিনে, ঠিক আছে। তো অনেকটাই উন্নতি হয়েছে। চলো তোমাদের আরেকটু এগিয়ে দেখ। এদিকে পুকুরের জল সেচে দিয়েছে, আর এদিকে যাচ্ছে ভ্যান। দেখো রাস্তাগুলো এমন সরু, একটা ভ্যান গেলে সাইড দিয়ে সাইকেল যাওয়ার পথ থাকে না। তবুও ভালো উন্নতি হয়েছে, কাদাটা আর ঘাঁটতে হয় না। আর এই যে দেখো আমাদের সুন্দর সেই বিদ্যাভারতী নদী, ঠিক আছে। এই বিদ্যাভারতী নদীর সঙ্গে আমরা ভীষণভাবে পরিচিত ছোটোবেলা থেকে, আগেও বলেছি আবারও বলছি। তো দেখো চারিদিকে জলটা কত সুন্দর নড়ছে, নীল হয়ে আছে, যত দূর চোখ যায় শুধু নদী। এই যে দেখো একটা গাছ, বান গাছ আমরা যেটা বলি, সেই গাছটা জলে ডুবে গেছে যাচ্ছে, মানে জল প্রচুর পরিমাণে উঠে গেলে ওরা আরও ডুবে যায়। তো দেখতেও সুন্দর লাগছে জলের মধ্যে গাছটা। তো ওরা নোনা জলেই থাকে, নোনা জলেই বাঁচে। আর এদিকটা দেখো কত সুন্দর দেখাচ্ছে, ঠিক আছে। আর এই নদীটায় জোয়ার ভাটা হওয়ার কথা বলছিলাম না, তো যখন জোয়ার হয় তখন তো জল ভরে যায়, আর যখন ভাটা হয় তখন হচ্ছে জলটা একদম তলায় নেমে যায়, ভীষণ বড় চর পড়ে। তো তোমাদের সেটা একদিন দেখাবো, ঠিক আছে। আর ওই যে দেখছো স্কুল, ওই আমরা ওই স্কুলে নদী পার হয়ে যেতাম। তোমরা ভাবছো ওটা তো এই পারের মধ্যে, না না, ওই যে একটা বোট দেখা যাচ্ছে, সেই বোটটার ওই দিকে আবারও একটা নদী চলে গেছে। এটা তিন নদীর মুখ, ওই দিকে একটা চলে গেছে ওই, আর ওই বোর্ডের দিকে ওই দিকে একটা চলে গেছে, ওই দিক দিয়েই বোটটা ঢুকলো, ওই বোটটা আসছে, ওই বোটটা ওই মাঝের নদী দিয়ে, আর এই একটা চলে এসেছে, ঠিক আছে। এটা হচ্ছে তিন নদীর মুখ। তো তোমরা বুঝতে পারছো ওই দিকে একটা চলে গেছে, আর ওই দিকে একটা, আর এই দিকে একটা, তিনটে। তো আমরা ছোটবেলায় নদী পার হয়ে ওই স্কুলটাতে যেতাম, হ্যাঁ নদীটায় যেতাম। তো গ্রামের এই যে নদী, বড় বড় পুকুর, গাছপালা, খাল বিল, ছোট ছোট ঘর বাড়ি, এসব দেখে আমরা অভ্যস্ত। তো এই গ্রামের ছোট ছোট ঘর বাড়ি সব ফেলে যখন অন্য কোথাও যাই তখন সত্যি মন দাঁড়ায় না। দেখো কত সুন্দর রাস্তার পাশে বড় বড় ঝিল, হুম, গাছপালা, পশু পাখি, মানুষজনে সত্যি ভরপুর। আর আমরা যখন ছোটোবেলায় খেলাধুলো করতাম তখন হাটে যেত যেসব লোক, তারা দাঁড়িয়ে দেখতো। খেলার নেশায় এত পাগল ছিল মানুষ, খেলাটা মানুষরা এত ভালোবাসতো। আর আমরা যখন ছোট ছিলাম তখন এইরকম খড়ের গাদা, বড় বড় না খড়ের গাদা থাকতো, ছোট ছোট এই সব জায়গা দিয়ে ছোট ছোট ঘর ছিল। এখন আর এখানে কেউ থাকে না, মানুষজনও কমে গেছে আর ফাঁকা ফাঁকা হয়ে গেছে সবাই। এই যে দেখো গ্রামের পথের রাস্তা, মানে বাড়ি ঢোকার রাস্তাগুলো কেমন, চারিদিকে ছিল ঘর বাড়ি, ঠাসা ঠাসা ঘর, হুম, মানে ছোট ছোট জায়গার মধ্যে প্রচুর প্রচুর ঘর ছিল। সেইগুলো এখন সবাই মানে ছেলে মেয়ে বড় হয়ে গেছে, সবাই সব জায়গায় চলে গেছে, হ্যাঁ, মেয়েদের বিয়ে হয়ে গেছে, সেই আগের মতো হই হুল্লোড় খেলাধুলো আর হয় না, সব কিছু পরিবর্তন হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টে বলবে, ঠিক আছে? তো আর দেখাই চলো আরেকটু কিছু। তো এদিকে মানুষের মধ্যে ব্যস্ততাও বেড়ে গেছে, দেখো কত ফাঁকা ফাঁকা ঘর বাড়ি হয়ে গেছে, মানুষ আর মানুষের পাশে থাকে না, সবাই এখন নিজেদের কাজে ব্যস্ত আর মানুষ চাষবাস নিয়ে ব্যস্ত। তো চাষবাসটা তোমাদের একটু দেখাই। এটা হলো লঙ্কা চাষ, আর সামনেই আছে ধান চাষ। তো চলো ধান গাছ, এই যে দেখো আমাদের ধানের মাঠ, এখানে সবাই চাষবাসে ব্যস্ত থাকে। দেখেছো যত দূর চোখ যায় শুধু মাঠ আর মাঠ। হ্যাঁ, এদিকে লঙ্কা, কেউ ধান, কেউ ডাল, কেউ বিভিন্ন সবজি, কুমড়ো, আলু, বিভিন্ন ফসলে ভরা। শুধু যত দূর চোখ যাবে দেখো শুধু ফসল, বেগুন, লঙ্কা, উচ্ছে, ঢেঁড়স, বিভিন্ন রকমের সবজি ফলাতে ব্যস্ত। তো বন্ধুরা কত সুন্দর হাওয়াও বইছে দেখো। এই হাওয়াটা শুধুমাত্র এত মন পাগল করা, এত শীতল স্নিগ্ধ বাতাস শুধুমাত্র আমাদের এই গ্রামেই মনে হয় সম্ভব। গ্রামের মাঠে ঘাটেই মনে হয় এমন হাওয়া ছাড়া আর কোথাও পাওয়া যাবে না। কি বন্ধুরা তোমরা কি ভাবছো? তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? তোমরা চেয়েছিলে আমি তোমাদের গ্রামের ভিডিও দেখাই, তো সেই ভিডিওটা তোমাদের আজকে দেখালাম। আমাদের চারপাশের পরিবেশ, মাঠ ঘাট, নদী সব মিলিয়ে একটা দারুণ ভিডিও দিলাম। সেই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye. আবার তোমরা কেমন ভিডিও পছন্দ করো সেটাও অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।